মাত্র কত দিব ফারুক ভাই?
মাত্র পনেরো লক্ষ টাকা দিবেন,
টু ডোর পাওয়ার, এই যে ডোর কিন্তু পাওয়ার, এই ডোর কিন্তু পাওয়ার এবং সানরুফ মনরুফ সহ। হ্যাঁ, এই গাড়িটার দাম আমরা দিব মাত্র কত বলেন বড় ভাই?
পনেরো লক্ষ টাকা।
অনলি পনেরো লক্ষ টাকা।
দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়ে,
আর রেজিস্ট্রেশন ফারুক ভাই? ছয় রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, পেপারস কমপ্লিট আছে।
সব
সিসি হচ্ছে পনেরোশো, ভিতরে তো beige interior, C N G তো কনভার্সন করা আছে।
beige interior, C N G conversion করা।
ওকে, এটার দাম কত চাইতেছেন ফারুক ভাই?
এটা নয় লক্ষ টাকা অনলি।
অনলি অনলি নয় লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এটার দাম কত চাইতেছেন ফারুক ভাই?
এটার দাম তো ছোট করে বলে দেই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ দেন আজকে, পঞ্চাশ দেন, পাঁচ লাখ পঞ্চাশ লক।
পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ দেন, লক করে দেন, পঞ্চাশে লক করে দেন।
আমরা চলে আসছি সরাসরি ফারুক এন্টারপ্রাইজ। আর এই শোরুমে কম দামে গাড়ি পাওয়া যায়, অনেকেই জানেন, এর আগে লাইভে আপনারা দেখতে পেয়েছেন। আজকে প্রবক্স থাকবে, পাশাপাশি এক্স করলা থাকবে, এক্স নোয়া থাকবে। আমাদের সাথে ফারুক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারুক ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। মোমিন ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। এক্স করলা সবচেয়ে কম প্রাইসের ভিতরে কত টাকা দিতে পারবেন আজকে?
আজকে নয় লাখ টাকা দিব এক্স করলা, এক্স করলা এভরিথিং সব আপনি একদম এসি, সাসপেনশন, চাকা, রঙে কোথাও কোনো দাগ নাই।
নয় লক্ষ টাকায় পেপারস আপডেট পাবে, সব আপডেট, এসি পেপার সব আপডেট। ওইটার সিসি কত?
ওটা সিসি পনেরোশো টাকা।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আরে পনেরো পনেরো পনেরোশো।
পনেরোশো সিসি।
হুম, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার প্রেস ক্লাবের ঠিক অপোজিটে যে রাস্তাটা ঢুকছে, এটাতে ঢুকলেই বারডেম টু হাসপাতাল, বারডেম টু হাসপাতালের অপোজিটের গলিতে আমরা আছি, একদম ঢাকায় রিপোর্টার্স ইউনিটির সাথে, ঢাকায় রিপোর্টার্স ইউনিটির সাথেই আছি আমরা।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন ভাইয়া। আচ্ছা, সাথে। আচ্ছা ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
আমরা আজকে এক্স করলা দিয়ে শুরু করি।
আর বাইরে যেহেতু একটা গাড়ি আছে এক্স করলা, এটা দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়ে,
আর রেজিস্ট্রেশন ফারুক ভাই? ছয় রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, পেপারস কমপ্লিট আছে।
সব
সিসি হচ্ছে পনেরোশো, ভিতরে তো beige interior, C N G তো কনভার্সন করা আছে।
beige interior, C N G conversion করা।
ওকে, এটার দাম কত চাইতেছেন ফারুক ভাই?
এটা নয় লক্ষ টাকা অনলি।
অনলি অনলি নয় লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, একটা এক্স করলা। এই পাশে দেখতেছে আর একটা চমৎকার গাড়ি ভাইয়া, এটা মডেল কত ফারুক ভাই?
এটা হচ্ছে দুই হাজার বারোর model, projection light, beige interior,
projection light, বারোর মডেল। আর registration registration কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন চোদ্দোতে, push start,
চোদ্দোতে, push start, A C touch, multifunctional push control, beige interior, এটা তো সব কিছুই আছে। এবং গাড়িটা হচ্ছে পাল কালার একটা গাড়ি, কোনো হিটিং হিস্টোরি আছে?
সব আছে। না না না, কোনো হিটিং হিস্ট্রি নেই।
আচ্ছা, এলিয়ন যারা চাচ্ছিলেন, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। আর এটার দাম কত দিবেন ভাইয়া?
এটার দাম হচ্ছে একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ চাওয়া দাম।
হচ্ছে আমাদের এক্স নোয়া দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো serial, two door power, sunroof, moonroof, নাই কিছু এমন কোনো শব্দ নাই গাড়িতে।
এক্স নোয়া। আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত? ছয়ের মডেল, এগারো, two door power, sunroof, moonroof সব আছে, শব্দ নাই। টু ডোর পাওয়ার, সানরুফ মনরুফ সহ সিএনজি তো কনভার্সন করা আছে, আপডেট অবস্থা। আমরা এই গাড়িটার দাম দিব মাত্র কত দিব ফারুক ভাই?
মাত্র পনেরো লক্ষ টাকা দিবেন।
টু ডোর পাওয়ার, এই যে ডোর কিন্তু পাওয়ার, এই ডোর কিন্তু পাওয়ার এবং সানরুফ মনরুফ সহ। হ্যাঁ, এই গাড়িটার দাম আমরা দিব মাত্র কত বলেন বড় ভাই?
পনেরো লক্ষ টাকা।
অনলি পনেরো লক্ষ টাকা।
হুম,
অনলি পনেরো লক্ষ টাকায় একটা এক্স নোহা পাচ্ছেন, অল আপডেট কন্ডিশনে, সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজি কনভার্সন করা আছে।
এরপর কি থাকছে ফারুক ভাই?
এরপরে থাকতেছে দুই হাজার চারের মডেলের এক্স করলা।
চারের মডেল। আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সব আপ টু ডেট, সিসি পনেরোশো,
এসি পেপার সব ওকে? সিসি পনেরোশো, পনেরোশো সিসির একটা এক্স করলা, দুই হাজার চারের মডেল, অল আপডেট আছে।
অল আপডেট আছে,
ভিতরটা কিন্তু আমরা দেখাই দিই। সিরিয়াল হচ্ছে তেইশ, নিউ নিউ শেপের এক্স করলা, বাম্পারও করা আছে কিন্তু। হ্যাঁ, দূরে পেট থেকে শুরু করে এই গাড়িটা একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি পেপার সব কিছু আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে আছে। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশনে পাবেন। ভিতরে যে বেজ ইন্টেরিয়র, অটো গিয়ার এবং সিএনজি করা আছে, তাই না ভাইয়া?
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। এবং টায়ারগুলো যদি বলি, এই দেখেন টায়ারগুলো কিন্তু একদম নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে।
টায়ার চারটা ভালো আছে।
ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাচ্ছি। এই দেখেন মার্শাল্লাহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, একদম নতুনের মতো, কোনো হিটিং হিস্টোরি নাই, জাস্ট নিবেন আবার চালাবেন। এবং গেন্টিটা ইয়াটা কিন্তু দেখা যায় প্রত্যেকটা জাপানি যে রিপিট রিপিটগুলো আছে।
হুম হুম না না না, কোনো হিটিং হিস্ট্রি না।
ভাই কোনো হিটিং হিস্টোরি আপনার জানা মতো আছে?
হিটিং হিস্ট্রি গাড়ি আমরা নিজেরাই কিনতে চাই না, না আমরা নিজেরাই কিনি না, কারণ এটা আমরা ছাইরা দিব আপনার এগারো লক্ষ ষাট হাজার টাকা, এগারো লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার চারের মডেল, নয় registration, All update.
মানে আপনি নিজেরাই কিনেন না? এটা কত হলে ছেড়ে দিবেন ভাইয়া? দুই হাজার চারের মডেল, all update. তারপর থাকছে টাকা ইনকামের মেশিন, সাধারণত যেটা বলে থাকে প্রোবক্স। এটা মডেল কত ফারুক ভাই?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, এসি ভালো, সাসপেনশন ভালো, তারপরে ইঞ্জিন ভালো, বডিও একদম ফ্রেশ,
তিনের মডেল, এসি ভালো, engine ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন সব ওকে আছে, সবকিছু কমপ্লিট।
সব ওকে আছে।
সিসি হচ্ছে তেরোশো, তেরোশো সিসি।
তেরোশো।
এটার দাম কত যাইতেছেন ফারুক ভাই?
এটার দাম তো ছোট করে বলে দিই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ দেন, লক করে দেন, পঞ্চাশে লক করে দেন, হ্যাঁ ফিক্সড।
পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ দেন আজকে, পঞ্চাশ দেন, পাঁচ লাখ পঞ্চাশ লক ফিক্স ফিক্স। আচ্ছা, এরপর আমরা আরেকটা এক্সিও দিব গ্রে কালারের। এটা মডেল ইয়ার কত ফারুক ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
এবং এটা হচ্ছে টাচ এসি। হ্যাঁ, টাচ এসি এবং ব্যাটারি বুস্টার সবকিছু ওকে
টাচ এসি, ব্যাটারি বুস্টার সব ওকে আছে,
ওকে আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, বাম্পার করা আছে, তেতাল্লিশ সিরিয়াল।
তেতাল্লিশ সিরিয়াল।
এবং এদের পিছনে গ্লাসটা অরিজিনাল, এখন স্টিকারগুলো আছে। এটার দাম কত চাইতেছেন ফারুক ভাই ছোট করে?
এটার দাম তো একদম ছোট করে বলে দিতেছি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ একটা এক্সিও দিলাম। এরপর আমাদের থাকছে দুই হাজার দশের মডেলের একটা এক্সিও, যেটা মডেল ইয়ার কত ফারুক ভাই?
এটা দুই হাজার দশের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, A C touch,
আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া? A C touch, Android player আছে এবং সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
এই গাড়িতে কোনো কাজ আছে ফারুক ভাই?
কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
কোনো কাজ নেই। উনচল্লিশ সিরিয়াল, বাম্পার করা, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। দাম কত ভাই?
এটার দাম পনেরো চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, চোদ্দো সত্তর।
চোদ্দো সত্তর,
যারা লাইভ দেখে আসবে তাদের জন্য আরো দশ হাজার টাকা মাইনাস, চোদ্দো ষাট, চোদ্দো ষাট।
চোদ্দো ষাট, চোদ্দো লক্ষ ষাট। আর এই এই সস্তা গাড়ি পাইতে হলে যে ফারুক এন্টারপ্রাইজ আছে ঢাকা সেগুনবাগিচা, এসে যোগাযোগ করেন। পাঁচের মডেলের এক্স করলা সাধারণ মার্কেটে কত হয় আর আমরা কত টাকায় দিয়ে দেখেন। এটা হচ্ছে পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন কত ফারুক ভাই?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে।
আটের রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে। সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি, পেপারস কমপ্লিট এবং উডেন বেজ ইন্টেরিয়র। ভাই এটা এসির পারফরমেন্স কেমন?
ভালো এসি, প্রত্যেকটা গাড়ির এসি পারফরমেন্স খুবই ভালো।
এসি কমপ্লিট, একদম ছোট করে বলে দেন ফারুক ভাই, একদম ছোট করে, কারণ সবাই জানে ফারুক এন্টারপ্রাইজ।
এটা হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো আশি,
এগারো আশি, এগারো লক্ষ আশি, দুই হাজার পাঁচের মডেল, নিউ শেপেরটা, বেজ ইন্টেরিয়র।
দুই হাজার পাঁচের মডেল, নিউ শেপের ভিতরে বেজ ইন্টেরিয়র। হ্যাঁ,
আচ্ছা, কম দামে একটা নোয়া দেখায় ভাই, এক্স নোয়া
কম দামের নোয়া হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল।
হুম, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে।
আর রেজিস্ট্রেশন কত ফারুক ভাই? সাতের registration, papers complete, A C complete,
A C complete, papers complete, সব কমপ্লিট এটার।
সব কমপ্লিট আছে। একটু ভিতরটা আমরা দেখাই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একটু দেখাই দিই আমরা।
ভিতরে বেজ ইন্টেরিয়র
এই যে দেখেন সিট কাভারগুলো, সিটগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। সাউন্ড সিস্টেম সব কিছু কম ওকে আছে না ভাইয়া?
সব ওকে আছে,
সব কিছু কমপ্লিট। এসির পারফরমেন্স ভালো নাকি?
এসি পারফরমেন্স ভালো,
ভালো আছে। আবার টায়ারগুলো দেখেন নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে, নতুনের মতো।
টায়ার চারোটা একদম প্রায় নতুনের মতনই আছে।
এটা দাম বলে দেন ফারুক ভাই ছোট করে,
এটার দাম হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো নব্বই, নব্বই হাজার টাকা দাম নিয়ে কথা বলা যাবে।
তা তো বলতেই হবে, একদমে তো কেউ নিতে চায় না।
আচ্ছা, এর জন্য দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ রাখতে হয়।
আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন দিই, এটা মডেলটা বলেন ফারুক ভাই।
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক কালার এটা।
হ্যাঁ, ব্ল্যাক একটু আমরা দেখাই দিই, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ,
এগারো মডেল আর চোদ্দোতে রেজিস্ট্রেশনে একটা এলিয়ন দেখাচ্ছিলাম। এবং এটা কিন্তু এসির টাচ, হ্যাঁ মনিটর আছে, উডেন, এসির পারফরমেন্স তো ভালো না ভাই?
ভালো ভালো, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন, চকলেট কালার, খুবই নতুন এবং কোনো কাজ নাই, জাস্ট একটা ফুল রেডি একটা গাড়ি, গ্লাস অরিজিনাল আছে, ফুল আপডেট কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম নতুন লাগানো এগুলা,
আর এটার দাম চারটা টায়ার ভালো আছে না?
চারটা চাকাই নতুন। হুম হুম, এটা বিশ লাখ টাকা।
কত চান এটা ফারুক ভাই? বিশ লক্ষ টাকা।